হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ। আমরা যারা পৌরোহিত্য কর্ম করে থাকি তারা যে কোনো জায়গায় পূজা পাঠ করতে গেলে সেখানে ঘট স্থাপন করার সময় সেই ঘটে ফল হিসাবে সশেষ ডাবকে স্থাপন করে থাকি। এটি আমাদের বঙ্গপ্রদেশে বহুল প্রচলিত একটি নিয়ম। কিন্তু কোথাও দেখবেন না একটি শিখাযুক্ত নারকেলকে, অর্থাৎ ঠিক এইরূপ ঠিক এইরূপ একটি শিখাযুক্ত নারকেলকে মৌলি বন্ধনপূর্বক ঘটে স্থাপন করতে। কিন্তু আপনারা ঠিক এইরূপ একটি নারকেলকে যে কোনো প্রয়োগে যে কোনো দেবদেবীর ঘটে কিন্তু স্থাপন করতেই পারেন, ইহাতে কোনো ভুল নাই। ঠিক এইরূপ একটি নারকেলকে মৌলি বন্ধনপূর্বক আপনারা যে কোনো ঘটে স্থাপন করতে পারেন, ইহাতে কোনো ভুল নেই। তো আজ দেখে নেওয়া যাক কীরূপে এই নারকেলকে ঘটে স্থাপন করতে হয়, অর্থাৎ কীরূপে মৌলি বন্ধন করতে হয়। নমস্কার, আমি রাজু ভট্টাচার্য, সকলকে আমার ফেসবুক পেজ পুরোহিত প্রদীপ এবং ইউটিউব চ্যানেল বঙ্গীয় পুজো পার্বণে স্বাগত জানাই। একটি নারকেল নিয়ে, এটি একটি শিখাযুক্ত নারকেল, বেশ সুন্দর দেখে নেবেন, গোল দেখে, তাহলে পরে মৌলি বন্ধনগুলো দেখতে ভালো লাগবে। আর একটি হরিদ্রা সূত্র নিয়েছি। আপনারা কোন প্রয়োগ করছেন সেই প্রয়োগ অনুসারে কিন্তু মৌলি বন্ধন হবে। হ্যাঁ, আমি এখানে হরিদ্রা সূত্র নিয়েছি। যদি অন্যান্য কোনো চণ্ডিকা দেবীর প্রয়োগ হয়, সপ্তশতী চণ্ডী হয়, সেক্ষেত্রে কিন্তু রক্তবর্ণের সূত্র দ্বারা আপনাকে মৌলি বন্ধন করতে হবে। এইরূপ বুঝে নেবেন, যদি নবগ্রহ ঘট স্থাপন করে সেইরূপ প্রয়োগ অনুসারে আপনারা কিন্তু সূত্রবন্ধন বা মৌলি বন্ধন করবেন। তো দেখে নেওয়া যাক এটি কীভাবে বন্ধন করতে হয়। এই কর্মটি আমাদের বঙ্গপ্রদেশ ছাড়া কিন্তু অন্য জায়গায় সব জায়গায় প্রচলিত আছে, কিন্তু শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাবেন না। একটু ভালো করে করবেন যদি দেখতে ভালো লাগে আর কি। হুম, সূত্র আপনি মোটাও নিতে পারেন, তাতে দেখতে ভালো লাগবে, এই হচ্ছে ব্যাপার। ভালো করে খেয়াল করবেন, কঠিন কোনো কাজ নয়, খুবই সহজ।
গ্যাপগুলো কিন্তু একটু বুঝে দিতে হবে যাতে গ্যাপগুলো সমান হয়, তাহলে পরে জিনিসটা দেখতে ভালো হবে। এই হচ্ছে ব্যাপার। যেরকম খুশি করা যায় সেরকম কোনো ব্যাপার না, আপনি যেখান দিয়ে খুশি আপনার সুবিধা মতো বন্ধন করতেই পারেন, কিন্তু একটু সুন্দর করলে দেখতে ভালো লাগবে, হচ্ছে ব্যাপার। একটু টাইট করে করবেন যাতে না খুলে যায়। হুম, ঠিক আছে, যত ঘন দেবেন তত ভালো লাগবে জিনিসটা। সূত্র একটু মোটা হলেও হবে, আপনি কোন প্রয়োগ করছেন সেই অনুসারে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে, বন্ধন করতে হবে। আমি এখানে হরিদ্রা সূত্র দিচ্ছি বলেই আপনি হরিদ্রা সূত্র দ্বারা বাঁধবেন তা কিন্তু নয়, ঠিক আছে? আপনি কোন প্রয়োগ করছেন সেই অনুসারে কিন্তু আপনাকে এটা বন্ধন করতে হবে। ঠিক এই মধ্যেখান থেকে এটাকে আবার ঘুরিয়ে নিতে হবে, যাতে সোজা করে পড়ে, একটু খেয়াল করবেন জিনিসটা।
ঠিক আছে, এই ওপরে আপনি এটা বন্ধন করতে পারেন, সেটা না করলেও হয় বা করলেও হয়, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার এখান থেকে ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নিয়ে এটাকে এর সঙ্গে গুঁজে দেবেন। এই হয়ে গেল নারিকেলে মৌলী বন্ধন। ঠিক এইরূপভাবে আপনি মানে যে কোনো প্রয়োগে যে কোনো প্রয়োগে আপনি কিন্তু ঘটে স্থাপন করতে পারেন, ইহাতে কোনো ভুল নাই, ইহাতে কোনো ভুল নাই। এটি কিন্তু সর্বত্র প্রচলিত একটি শাস্ত্রীয় নিয়ম। ঠিক এইরূপ কিন্তু আপনি নারকেলকে ঘটে স্থাপন করতে পারেন। দেখে নেবেন সকলে। হ্যাঁ, এটি এটা আরও সুন্দর করা যায়, এই জায়গাটায় সুন্দর করে আরও বন্ধন করা যায়, সেটা না করলেও হয়, করলেও হয়, হচ্ছে ব্যাপার। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা সকলে বলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে দেখা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ কোনো ভিডিও আপলোড করলে পারে তার নোটিফিকেশান আপনার কাছে সকলের আগে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন। ওম নমো ভগবতে।